দুইটা অনুরোধ। এক নম্বর অনুরোধ হলো, পিছনের ভাইরা সম্ভব হইলে কষ্ট করে বসেন, যেটুকুই শোনেন বসে শোনেন, কমই শোনেন, মনে করেন 10 মিনিট পরে চলে যাবেন, কোনো অসুবিধা নাই আমার, 2 মিনিট পরেই চলে যাবেন, তো এটুকুই বসে শোনেন। আপনারাও একটু যদি সুযোগ হয় একটু আগায়া জায়গা করে দেন। সবাই যদি একটু নড়ে চড়ে বসেন তাহলে হয়তো পিছনে আর একটু জায়গা খালি হবে। অন্যকে ইনশাআল্লাহ জায়গা একটু ছেড়ে দিলে আল্লাহ বরকত দিবে। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলছেন, আমার বান্দাদেরকে তোমরা দ্বীনি মজলিসে জায়গা করে দিও, আমি তোমাদেরকে প্রশস্ত জায়গা দেব। এজন্য প্রত্যেকে দয়া করে একটু নড়ে চড়ে বসো। নওজোয়ান ছেলে ভাই, তোমরা আর একটু নড়াচড়া করে সামনে আসো, আসো ভাই, তাইলে পিছনের ভাইরা বসতে পারবে। মাশাআল্লাহ, যে কষ্ট করলো, ফাঁকা জায়গা পূর্ণ করলো, এটা অনেক বড় নেকি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান রাআ ফুরজাতান ফাজালাসা ফিহা ফাকাদ আওয়া ইলাল্লাহ। বুখারী riwayat। যে ব্যক্তি কোন দ্বীনি মজলিসে ফাঁকা জায়গা দেখল, অতঃপর নিজে তা পূরণ করে বসলো, তো সে যেন আল্লাহ তাআলার আশ্রয়ে চলে গেল। এই জন্য অনেক বড় নেকি। ফাঁকা জায়গা পূরণ করে বসলে, মজলিস জমায়া বসলে খুব বরকত হয়, আল্লাহ তাআলা তাকে অনেক বরকত দেয়। দ্বিতীয় নম্বর অনুরোধ হলো, যতগুলো হাতে মোবাইল এগুলো সব নামায় ফেলতে হবে। একজনও একদম সাফ পরিষ্কার বললাম, হাতে ধরা মোবাইল সব নামান। যিনি শুনবেন না আপনি উঠে যান, আপনার মতো শ্রোতা না শুনলেও চলবে, পরিষ্কার বললাম। আর একজনও প্যান্ডেলের ভিতরে হাতে ধরে মোবাইল উঠাবেন না। নওজোয়ান ভাই, তোমাদেরকেও বলছি ভাই, যে আমার কথা শুনতে রাজি না, এই কথা মানতে রাজি না, তুমি চলে যাও, কোনো অসুবিধা নাই। কিন্তু এটা সাফ কথা, এটা আমার আদেশ। একজনও একটা মোবাইল আর উঠাবেন না। তামাশা করার জায়গা যেটা ঘুরে ঘুরে।
মোবাইলের যতক্ষণ হাতে থাকে ততক্ষণ দিল জমে না, এটা পরীক্ষিত কথা। মানে অন্তরে জমে না, মোবাইলে জমে। ফিকির থাকে যে আমার মোবাইলে উঠতেছে কিনা, বারবার এই কথাটা মনে পড়ে যে মোবাইলের মধ্যে উঠতেছে কিনা। তো মোবাইলে তো খুব উঠলো, খুব জমলো, কিন্তু দিলের মধ্যে কিছুই জমলো না। তাইলে প্রিয় ভাই বলো, ফায়দা কি হলো? মোবাইলে আওয়াজ ক্লিয়ার হয়েছে, চেহারা সুন্দর উঠছে, পুরা বয়ান উঠছে, এরকম তো লাখ লাখ ওয়াজ মোবাইলে আছে সব বক্তাদের, কিন্তু আমার নিজের জীবনে কি আসবে? মোবাইল সাজানোর জন্য তো মাহফিল না, জিন্দিগি সাজানোর জন্য মাহফিল, দিলে জমানোর জন্য মাহফিল। এই ইন্তজামের মাকসাদ এটা। মোবাইলের মাধ্যমে যদি পরে দেখতে হয় তো তার আমার আসার দরকার কি ছিল? মোবাইলে তো আসেই ওয়াজ। এই জন্য নওজোয়ান, ওই চাচা কথা বলেন না, আপনি আপনি আপনার বসে আপনি বসেন, নিজে শুধু পণ্ডিত, আপনারটা আপনি বসেন, ওর একটা ওরা আসবে। এই জন্য বললাম এটা জরুরি বিষয়। আল্লাহর কোরআনের প্রতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর প্রতি আন্তরিকতা, যথেষ্ট মনোযোগ, একাগ্রতা খুব দরকার। যে যত বেশি আন্তরিক হয় আল্লাহ তাকে তত বেশি পরিবর্তন করে, তার জিন্দিগি বদলায়। এক তো হলো আসলাম গেলাম শুনলাম, আর একটা হলো দিলের মধ্যে একটু নড়াচড়া হয়েছে, বিবেক জাগছে, একটু হলো অনুভূতি জাগছে, নিজের বিবেকের একটা নড়াচড়া হয়েছে, এটা মাকসাদ। এটা যদি না হয় বাপ, এই কষ্টের আয়োজনের ফায়দা নাই। হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত ইরবাজ ইবনে সারিয়া, ওনার নাম ইরবাজ, এই সাহাবী বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে ওয়াজ করলেন। ওয়াজানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফলে আমাদের অবস্থা কি হলো, শ্রোতাদের হালাত কি হলো? তিনি বলেন আমাদের অবস্থা হলো দুইটা। এক নাম্বার জারাফাত মিনহাল উয়ুন, দুই নাম্বার ওয়াজিলাত মিনহাল কুলুব। এক নাম্বার হলো আমাদের সকলের চোখ থেকে অঝরে পানি ঝরতে লাগলো, আর আমাদের অন্তর আল্লাহ তাআলার ভয়ে কাঁপতে লাগলো।
এই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াজ করার পর সাহাবায়ে কেরামের হালাত। তাহলে প্রিয় ভাই, দিল যদি না নড়ে, চোখ যদি না ভেজে, কি শুনবেন? ফিকির যদি না আসে, সামান্যতম অনুভূতি যদি না জাগে, তাহলে হলোটা কি ভাইয়া? এটা তো বিনোদন কেন্দ্র না, এটা তো কোনো ওপেন কনসার্ট না, এটা তো রং তামাশার কোনো জায়গা না। শুধুই কেবল একটা মাহফিল, তো 30 টাকার বুট খাইলাম, বাদাম খাইলাম, চটপটি খাইলাম, এতটুকুর জন্য তো এই ইন্তজাম। একটা মাহফিলের মধ্যে অনেক কিছু করতে হয়, এই মাইক, প্যান্ডেল, সামিয়ানা, এই পোস্টার, ওয়াইজ, বক্তা, অনেক পেরেশানি করে একটা মাহফিল সাজানো হয়। গত 14ই ডিসেম্বর আমার মাদ্রাসার একদিনের মাহফিল হয়েছে। প্রায় 14-15 দিন ওস্তাদ ছাত্র দিন রাত মাহফিলের জন্য কাজ করছে। প্রতিদিন আমি রাতের 2:30 3টা বাজে গিয়েও দেখছি ছেলেরা কাজ করে, এই নিজে নিজে রং দিতেছে, নিজে নিজে কত কিছু যে করছে তারা খুশি আনন্দে। তো এই যে মেহনত, প্রায় 12.5 লক্ষ টাকা খরচ গেছে মাহফিলটা। এই যে এতগুলো টাকা, এরপরে এতগুলো আয়োজন, 14-15 দিনের এই ধারাবাহিক মেহনত, এর বিনিময়ে মাকসাদ বুঝি এই বুট বাদাম চটপটি। ইনসাফের সাথে ভাবেন, বুঝি এই কিছু বুট বাদাম চটপটি খাবে, এতটুকুর জন্য এই ইন্তজাম, এই কষ্টের আয়োজন, এটা তো হইতে পারে না। এই জন্য বললাম, আমি একটু কঠোর, কথাটা শক্ত বললাম এই কারণে। অর্থাৎ চোখের দিকে তাকাইয়া শুনলে প্রিয় ভাই বাপ বরকত হয়। এই পৃথিবীতে মানুষের পরিবর্তন, আখেরাতমুখী জিন্দিগি সবচেয়ে বেশি হয় কোন আল্লাহওয়ালা, কোন হক্কানি রব্বানি মুত্তাকি আলেম দ্বীনের নজরের বরকতে। दीन होता है बुजुर्गों की नजर से पड़ता। আল্লাহওয়ালা মুত্তাকি আলেম দ্বীনের সান্নিধ্য, সংস্পর্শ, তার সাথে উঠা বসা, তার চোখের বরকত, তার দৃষ্টির বরকত, এর দ্বারা মানুষের পরিবর্তন। আল্লামা ইকবাল ওনার কবিতার মধ্যে আছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে তিনি বলছেন, হে নবী আপনি কি করলেন? 23টা বছরে ওই মানুষগুলোকে কি বদলে দিলেন যারা একেবারেই ছিল পথহারা, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, খুন, রাহাজানি, হত্যা, ধর্ষণ, নারী নির্যাতন, মারামারি, হানাহানি, এই ছিল জিন্দিগি। এটাই জাহিলি যুগে আরবের মানুষের আখলাক ছিল এগুলো। 3W, war, women, wine, নারী, মদ, যুদ্ধ, এই ছিল জিন্দিগি। নারী নিয়ে ফুর্তি, মদের আড্ডা আর মারামারি, হানাহানি, এই ছিল জীবন। তাহলে সেই মানুষগুলোকে আপনি আপনার পবিত্র ছোঁয়ায় মাত্র 23 বছরে এমন বদলে দিলেন, জো না থে খুদ রাহ পর औरों के হাদি বন গয়ে। যারা ইতিপূর্বে নিজেরা ছিল পথ হারা, যারা নিজেরাই রাস্তা চিনত না, পথ চিনত না, আল্লাহ চিনত না, আখেরাত চিনত না, নিজেদের করণীয় বুঝত না, গন্তব্য চিনত না, আজকে আপনার ছোঁয়ায় তারা লাখো মানুষকে পথ দেখায়। जो ना थे खुद राह पर औरों के हादी बन गए। যারা নিজেরা ছিল না রাস্তার উপরে, আজ তারা অন্যদেরকে পথ দেখায়। क्या নজর থি, এই শব্দটা বলার জন্য আমি বলছি, क्या নজর থি জিসনে মর্দু কো মসিহা কর দিয়া। ঈসা নবী যেরকম হাত দিয়ে ছুঁয়ে দিলে আল্লাহর কুদরতে কুষ্ঠরোগী, অন্ধরোগী ভালো হয়ে যেত, আপনার নজর কেমন বরকত ছিল যে আপনার নজরে আপনি সাহাবীদেরকে এভাবে গড়ে দিলেন, এবার এরা কাউকে ছুঁয়ে দিলে সে বেঈমান থেকে ইমানদার হয়ে যায়। क्या নজর থি, এই যে নজর, আপনার কি চোখের দৃষ্টি ছিল, কি চাহনি ছিল আপনার, যে চাহনি, যে চোখের নজর, এর বরকতে আপনি এই মানুষগুলোকে সোনার মানুষ, আলোকিত মানুষ, পৃথিবীর সেরা মানুষ বানাই দিলেন।